পারবে না। আমি তোমাদের লেখালেখির ভেতরে যেহেতু সীমাবদ্ধ থাকব, মানে মূল কথাটার গুরুত্ব বোঝানোর জন্য ভূমিকায় এক দুইটা কথা বলছি। মক্কার সবচাইতে অভিজাত এবং নেতৃত্বের জন্যে বহুকাল যাবৎ মানিত যে খানদান, ওই খানদান থেকে আল্লাহ জাল্লা জালালহু শেষ নবী নির্বাচন করেছেন। বুঝে আসছে? যেন নেতৃত্বটার ব্যাপারে এই প্রশ্ন না আসে যে এ কে আমাদের এখানে নেতৃত্ব করার। আব্দুল মুত্তালিবের যখন নাতি, তখন এই এলাকায় নেতৃত্ব দেওয়ার হক তার বংশগতভাবে আছে। কথা বুঝে আসছে? এরপরে হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারজন খলিফা হয়েছেন না, তার মধ্যে দুইজন আবু বকর এবং ওমর, মক্কার ওই সময়কার পার্লামেন্ট মানা হতো যেটাকে দারুন নদওয়া, সেই দারুন নদওয়ার সদস্য এই দুইজন। বুঝেছ? প্রাচীন আমল থেকে আজ পর্যন্ত সমাজে যারা নেতৃত্ব দেয়, প্রভাব দিয়ে, তাদের একটা জায়গা আছে হলো ব্যবসায়ের জন্যে। সৈয়দুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একে তো হলো কুরাইশ খানদানের, আবার মক্কার অনেক টাকাওয়ালা ব্যবসায়ীদের একজন। আবু বকরও বড় ব্যবসায়ী, ওমরও ব্যবসায়ী, কিন্তু অনেকগুলো টাকাওয়ালা ব্যবসায়ী হলেন ওসমান। হজরত আলী মোর্তাদা পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খানদানের, বয়সে কম, এই জন্য সিরিয়ালে চার নম্বরে এসছেন। কথা বুঝতে পারছো? নেতৃত্বের জন্যে যে চেয়ার, এই চেয়ারটা এখানে স্পষ্ট। পয়গাম্বরকে নেতৃত্ব দিতে হবে, পয়গাম্বরের পর যারা আসবেন তাদেরকে নেতৃত্ব দিতে হবে। আর নেতৃত্ব সবাই দেয় না, এজন্য অনেক লোক মুসলমান হয়েছে, এটা তথ্য ইতিহাসের অস্বীকার করছি না এবং এটাকে আমি উপেক্ষা করছি না যে কৃতদাসরা বিপুল পরিমাণে ইসলাম কবুল করেছেন, কিন্তু সামাজিকভাবে যে প্রভাব এবং সামাজিকভাবে যে নেতৃত্বের জায়গাটায় আসা, এই আশাটার ক্ষেত্রে এই লোকগুলোর জায়গা যেখানে তোমরা পড়বার সময় মনোযোগ দিয়ে পড়লে এটা একটা পড়বার জায়গা।
হজরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর ইসলামের সূচনাতে মক্কার গুরুত্বপূর্ণ যে লোকগুলো ইসলাম কবুল করেছেন সবাই আবু বকরকে দিয়ে ইসলাম কবুল করেছেন। কেন? ওই প্রভাবশালী, বড় ব্যবসায়ী, দারুণ দেওয়ার সদস্য। কথা বোঝা আসছে?